আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো কোল্ড কফি। আর এই কোল্ড কফিটা তৈরি করা খুবই সহজ এবং খেতে খুবই মজাদার হয়ে থাকে, এক কথায় অসাধারণ। আর এই কোল্ড কফির টেস্ট রেস্টুরেন্টের কোল্ড কফির থেকে অনেক গুণ বেশি ভালো। এভাবে একবার কোল্ড কফি বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন যে এই কোল্ড কফিটা খেতে কতটা অসাধারণ হয়ে থাকে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই অল্প কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের চেয়েও বেশি স্বাদে বাসায় কিভাবে এই কোল্ড কফিগুলো তৈরি করে নেওয়া যায়। আজকে কোল্ড কফি তৈরি করার জন্য আমি নেসক্যাফের যে প্যাকেটগুলো থাকে সেখান থেকে একটি মাত্র প্যাকেট নিয়ে নিব। এখন একটি বাটির মধ্যে এক প্যাকেট কফি ঢেলে নিব। আপনারা আপনাদের হাতের কাছে থাকা বা বাসায় থাকা যে কোনো কফি এখানে নিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে চিনি। এখানে চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে কুসুম গরম দুধ। এখানে আপনারা দুধের পরিবর্তে পানিও নিতে পারেন, তবে দুধটা দিলে বেশি টেস্ট হয়। আর এই কফি পাউডারটা এভাবে গুলিয়ে নিলে কফির টেস্টটাও বেশি ভালো আসে এবং ব্লেন্ডারে বেশি ব্লেন্ড করতে হয় না। এখন একটি চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটি ব্লেন্ডার জারের মধ্যে সম্পূর্ণ কফি মিক্সটাই দিয়ে দিব। কফি পাউডারের সাথে চিনি এবং গুঁড়া দুধ এভাবে গুলিয়ে নিলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে বেশি সময় লাগে না, জাস্ট 1 থেকে 2 বার ব্লেন্ড করে নিলে হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়া দুধ 3 কাপ পরিমাণে। এখানে আমি 3 কাপ পরিমাণে দুধেরই কফি তৈরি করে নিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে অর্ধেকটা দুধ এবং অর্ধেকটা পানিও ব্যবহার করতে পারেন, তবে পারফেক্ট রেস্টুরেন্টের স্বাদ চাইলে আপনাকে অবশ্যই দুধটাই ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম 2টা কিউব। আইসক্রিমের পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন ঢাকনা লাগিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। জাস্ট 2টা প্রেস করে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন, ব্লেন্ড করার পরে কতটা স্মুথ হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি এখানে 2টি গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে একটু চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এ পর্যায়ে আপনারা চাইলে কিছু আইস কিউবও দিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু সব কিছু ঠান্ডা ব্যবহার করেছি সেজন্য আমি আর আলাদা করে আইস কিউব ব্যবহার করছি না। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আজকে যে পরিমাণ কফি তৈরি করেছি এতে এরকম গ্লাসে 3 গ্লাস সার্ভ করা যাবে, অর্থাৎ এক প্যাকেট নেসক্যাফে এবং 3 কাপ দুধ দিয়ে খুব ভালোভাবে তিনজনকে পরিবেশন করা যাবে। এখন উপর থেকে কিছু ভ্যানিলা আইসক্রিম দিয়ে এবং চকলেট সিরাপ ও চকলেট চিপস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
তাহলে দেখলেন তো অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই একদম ঝটপট এই কোল্ড কফিটা বাসায় কিভাবে তৈরি করে নেওয়া যায়। অন্যদিকে আমার ছেলে খাওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে। যেই বলেছি শেষ, সেই সাথে সাথে এসেই একদম খাওয়া শুরু করে দিয়েছে এবং বারবার হাত দেখিয়ে বোঝাচ্ছে যে অনেক ভালো হয়েছে। এই কফিটা খেতে আমার ছেলে মাত্র 1 মিনিট নিয়েছে, মানে এতটাই মজাদার হয়ে থাকে, ওর খাওয়া দেখলে বুঝতে পারবেন।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আর এইভাবে কোল্ড কফিটা একবার তৈরি করে চাইলে নর্মাল ফ্রিজে কয়েকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। এই কফির টেস্ট রেস্টুরেন্টের কফির চেয়ে অনেক বেশি ভালো পার্সোনালি আমার মনে হয়। আপনারা বাসায় ট্রাই করলে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। বাসায় একবার হলেও এইভাবে এই কোল্ড কফিটা ট্রাই করে দেখবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে দিন। সবাই আমার এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর এই কফিটার টেস্ট কেমন হয়েছে আমার ছেলের মুখ থেকেই শুনে নিন।
আমার অনেক মজা হয়েছে।